আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। চলে আসলাম গবেষণা ফিল্ডে। এখানে আছে BRRI Hybrid Dhan 2, BRRI Hybrid Dhan 3, BRRI Hybrid Dhan 5। এটা সব হাইব্রিড ধান, উচ্চ ফলনশীল যেটা বলা হয়। BRRI Hybrid Dhan 8। ওই পাশে আরও ট্রায়াল চলছে। এটা হলো নার্সারি। এগুলো সব বিভিন্ন জাত। সাধারণের ঢোকা নিষেধ এই নার্সারির ভিতরে। ওই পাশে দেখেন কি পরিমাণ ট্যাগ দেওয়া আছে, প্রত্যেকটা শাড়ির জন্য আলাদা আলাদা ট্যাগ। এখানে ধান পেকেও যাচ্ছে। এটা হলো ব্রি নার্সারি, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের ক্যাম্পাসের ভিতরে। ওই যে বড় টাওয়ারটা দেওয়া দেখা যাচ্ছে, এটা হলো আবহাওয়া অফিস। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।